আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ দুই তিনটে গাভী দেখাবো, জার্সি এবং ফ্রিজিয়ান জাতের গাভী। ছোট্ট ভিডিও, আশা করি ফুল ভিডিও দেখবেন, আপনাদের পছন্দের গাভী পেয়ে যাবেন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এই গাভীটি দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। বাঘাবাড়ি মিল্ক ভিটা বীজের জার্সি জাতের একটি গাভী, হাই পার্সেন্টের একটি জার্সি গাভী। বন্ধুরা, এই গাভীটি এক সপ্তাহের ভিতরে আশা করি বাচ্চা দিবে। এই গাভীটি প্রথম বাচ্চা, তবে দুধ বন্ধুরা 20 প্লাস থাকবে, 20 প্লাস, খুবই ভালো মানের। গাভীটির কিছু বৈশিষ্ট্য আপনারা লক্ষ্য করুন। এর যে বান আছে, চারটি বান চার জায়গায়, এবং জার্সি গাভীর যে বান হয় সেই বান আছে। গলায় কোনো ধরনের কম্বল নেই, কানটা একদমই ছোট এবং কানে প্রচুর পরিমাণে পশম আছে। বন্ধুরা, ভালো জাতের জার্সি যদি ভালো লাগে আপনারা সংগ্রহ করতে পারেন। মূল্য পড়বে 2,65,000 টাকা। 2,65,000 হলে আপনারা গাভীটি নিতে পারবেন। স্ক্রিন নাম্বার যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এটা দুই দাঁত হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, প্রথম বাচ্চা দিবে। এটিও 5 থেকে 7 দিনের ভিতরে গাভীটি বাচ্চা দিবে। এই গাভীটিও 20 প্লাস দুধের একটি গাভী। বন্ধুরা, এই গাভীটি যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে খামার এসে দেখে শুনে সংগ্রহ করবেন। এই গাভীটির মূল্য যাচ্ছে বন্ধুরা 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা হলে আপনারা এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। যাই হোক, এটি একদম না, এখানে দরদাম আলোচনা করার সুযোগ আছে। আপনারা দরদাম করে খামারে এসে দেখে শুনে গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, ভালো গাভী ক্রয় করার ক্ষেত্রে অবশ্য অবশ্যই আপনাদেরকে খামারে আসতে হবে। ভিডিও দেখে বা মোবাইলে আপনারা একটা গাভীর যথাযথ মান নির্ণয় করা যায় না। একটা জাস্ট উদাহরণ কিছুটা আপনাদেরকে আইডিয়া দেওয়া সেটা দেওয়া হয়। তাই আপনার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার আফিফ ডেয়ারি ফার্মে চলে আসবেন, এসে দেখে শুনে আপনাদের যেটা ভালো লাগে সেই গাভীটি সংগ্রহ করবেন। অবশ্য অবশ্যই প্রেগনেন্ট গাভীতে বন্ধুরা ওলান পালান ঠিক আছে কিনা, বানগুলো ঠিক আছে কিনা, সব বানে দুধ সমান হবে কিনা, গাভী সুস্থ কিনা, এগুলো দেখে শুনে নেবেন। বন্ধুরা, যাই হোক, আরেকটি গাভী আছে। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এই গাভীটি ফ্রিজিয়ান জাতের গাভী, অনেকেই ব্ল্যাক ফ্রিজিয়ানও বলে থাকেন। যাই হোক, এটা অনেক উন্নত জাতের, অধিক দুধের একটি বিগ সাইজের গাভী, প্রথম বাচ্চা দিবে। বন্ধুরা, এটি 25 প্লাস দুধের একটি গাভী, অনেক বড়। আসলে আমার ভিডিওতে কোনো গাভীকে এরকম জুম করা হয় না, যার কারণে যতটুকু আছে ততটুকুই দেখা যায়। যাই হোক, এটা একটি বিগ সাইজের গাভী। এটার বাচ্চা দেওয়া এখনও টাইম আছে প্রায় 15 দিনের মতো, 25 প্লাস দুধের গাভী। তো বন্ধুরা, যদি এই গাভীটি ভালো লাগে তাহলে খামারে এসে দেখে শুনে নেবেন। এই গাভীটি বন্ধুরা আমাদের চা দাম 3,50,000 টাকা, 3,50,000 টাকা। তবে এখানে দরদাম করতে পারবেন। ভালো লাগলে আপনারা খামারে এসে দেখে শুনে নেবেন। বন্ধুরা, যে কথা বলছিলাম, প্রত্যেকটা গাভী ক্রয় করার ক্ষেত্রে অবশ্য অবশ্যই আপনারা খামারে আসবেন। খামারে এসে গাভীটির জাত কি জাত এবং কেমন পার্সেন্ট আছে, গাভীটির থেকে যদি বাচ্চা দেওয়া হয় কত লিটার দুধ হয়, তাহলে দেখে শুনে নেবেন। বন্ধুরা, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।